রান্না হয় না, দীপ তাড়া দেয়। আজকে আমার রান্না হয়ে গেছে, আর বেশি দিন বাকি নেই। এরপর সারা জীবন মনে হবে ওই সময়টাই ভালো। পড়তে বসিয়েছি, বাট খুব যে টায়ার্ড তা নয়। Back to Jiniya vlogs. Jiniya ভ্লগসের নতুন একটা ভ্লগে সকলকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আজকের দিনটা খুব ভালোভাবে শুরু হয়েছে, ঠিক যেভাবে শুরু হতো 5টি বছর আগে সেই রকম। সকাল সকাল ঘুম থেকে ওঠা, তারপর ব্রাশ করে ফ্রেশ হয়ে এক গ্লাস জল খেয়ে মর্নিং ওয়াক, আর মর্নিং ওয়াক থেকে এসে রান্না কমপ্লিট। চলো তোমাদের দেখাই, রান্না সব কমপ্লিট। এখন তোমাদের এখনই মানে দেখিয়ে দিতে পারি, বাট দুপুরবেলা দেখাবো, থাক। অনেক কিছু রান্না বান্না হয়েছে, বুঝতেই পারছো, সব শেষ। আর মিস্টার বিশ্বাসও খেয়ে দিয়ে চলে গেছেন। দুটো দিন ভারী ছুটি মেরেছি, একদিন উঠেছি 10:30, একদিন উঠেছি 11:30। নিজে নিজেই চাটা খেয়ে টেয়ে অফিস যাচ্ছিল। আর কালী পুজোর কদিনও এইরকমই করেছে, নিজে নিজেই চাটা বানিয়ে খেয়ে চলে গেছে। লাড্ডু টাড্ডু প্যারা যা যা ছিল কালী পুজোর প্রসাদ এইসব খেয়ে। তো আমি ভাবলাম আমাকে তো সকালে ওঠাটা স্টার্ট করতেই হবে, তো স্টার্ট করেই দিই। আর উঠে চলে আসার পর একটু রেস্ট নিলাম, জাস্ট এই সোফাটায় শুয়ে, তারপরেই রান্নায় ঢুকে গেছি। আর আগের দিন যেহেতু প্ল্যান করা ছিল, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়েও গেছে। দীপের 10টা থেকে পড়া এখনও নামেনি, নামলে যে চা খাবে তাও নয়, তো ওই জন্যে এখন আর তাড়াহুড়োর কিছু নেই। এবার একটু রেস্ট নেব, একটু দাঁড়াইনি পর্যন্ত, চা পেলে ভালো হতো, বাট থাক। তার বদলে 10টায় পড়া, আস্তে আস্তে কটা বাজবে?
বাজবে শুরু।
12:30।
12টা 12:30।
ঠিক আছে, আর বেশি দিন বাকি নেই। এরপর সারা জীবন মনে হবে ওই সময়টাই ভালো ছিল, একটা সিলেবাস ছিল, চাকরির সিলেবাস নেই, আর ইয়েরও কোনো সিলেবাস নেই, সংসারেরও কোনো সিলেবাস নেই, যে এইটুকু হাফ ইয়ারলির মধ্যে শেষ করতে হবে। বাবা নতুন এই বিস্কুটটা এনেছে আজকে এক্ষুনি। সব দিকের দোকান বন্ধ, কেন কে জানে। ভালো খেতে বললো, বাবা বললো এক প্যাকেট নিয়েছে 50 টাকা। বিস্কুটগুলোর কথা বলছি, এক প্যাকেট 50 টাকা, মানে গোল্ড কয়েন। উনি এলো, জিজ্ঞেস করা হলো না। এখানে যে চটিটা রেখে গেছে ওটা রাখবো না ফেলে দেবো?
রেখে দাও, পরে আসলে জিজ্ঞেস করবো।
ভাইফোঁটার সময় রেখে গেছে, এই দুর্গা পুজোয় রেখে গেছে।
কবে স্কুল রে তোদের?
কালকে।
কালকে যাবি?
কালকে তারপরে মনে হয় যাবো কি যাবো না ঠিক নেই।
হ্যাঁ। কারণ তোর ফিজটা পড়ে আছে। খাবি? খাবি? বানিয়ে দিচ্ছি, তারপর পড়তে বসবে। রান্না বান্না হয় না, দীপ তাড়া দেয়। আজকে আমার রান্না হয়ে গেছে, বলছে আমি 3টেই খেতে বসবো। সৌর্যকে স্নান টান করিয়ে দিলাম, ওকে আর আজকে পড়াতে বসাইনি, বিকেলে বসাবো। মানে আজকে একটু টায়ার্ড হয়ে গেছি, সকাল থেকে এত দৌড়ো দৌড়ি দৌড়ো দৌড়ি, বাবারে বাবা। যাই হোক, একবার শুয়েছিলাম 10:30 নাগাদ, যে যদি একটু ঘুমোতে পারি, তো কোনো লাভ হলো না, ঘুম এলো না। আসলে ওই সময় তো ঘুমোই না, ঘুমটা এলো না। এখন যাই হোক সৌর্যকে খেতে দিয়ে দেবো, দীপ বসবে দেরি আছে 15-20 মিনিট। সৌর্যকে খেতে দিয়ে তারপর আমি যাব স্নানে। স্নান করতে যাওয়ার আগে দিয়ে যাই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ওরা দুজন খেয়ে উঠলে তারপর আমি বসবো। চলো দিয়ে দিই। জীবনের নিজস্ব একটা গতি আছে, একটা স্রোত আছে। অনেক সময়ই দেখবেন ব্লগে আমি হয়তো কোনো কিছু প্ল্যান করি বা কোনো কিছু স্টার্ট করি, কিন্তু সেটা কন্টিনিউ করতে পারি না। অ্যাকচুয়ালি জীবন তার নিজের গতিতে নিজের স্রোতে চলে, সেটাকে কেউই ঠিকমতো নিজের মন মর্জি মতো পরিচালনা করতে পারে না। অনেক সময় সেটা পরিচালিত হয়, আবার অনেক সময় বাড়ির অন্যান্য সদস্যদের মতামত সেটার উপর একটা প্রভাব বিস্তার করে। ব্যাপারটা ঠিক ততটাই। এখন আবার নতুন করে শরীরচর্চার মধ্যে ফিরতে চাইছি, কারণ যতবারই শুরু করি জিনিসটা কোথাও না কোথাও বন্ধ হয়ে যায়। তবে আজকে কি রান্না করলাম সেটা আগে দেখাই। বেশ কদিন আগের ব্লগেই আপনারা দেখেছেন সৌম্য টিফিনে আকাশে নিয়ে গিয়েছিল লুচি আর ছোলার ডাল। তারপর থেকেই বলছে, মা একদিন দুপুরবেলা আমি যেদিন বাড়িতে থাকবো সেদিন একটু ভাজাভুজি, লুচি, ছোলার ডাল এগুলো করো তো, আমার খুব ইচ্ছে করছে। তাই আজকে টায়ার্ড ছিলাম, এসে ভাবলাম এটাই চটজলদি এমনভাবে বানিয়ে নিই যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। সৌম্য খেয়ে ভীষণ খুশি হয়েছে, আর সৌর্যের কথা তো বলাই বাহুল্য, সৌর্যও খেয়ে প্রচণ্ড এই দীপ, খাবারটা নিয়ে যা।
খুশি হয়েছে।
না করে বসে আছে জানেন, এটাকে নিয়ে গেলে নিজের ঘরে ঢুকিয়ে দরজাটা আটকাবে। এটা আজকে ওর রিকোয়েস্টে করা, কালকে বলে রেখেছিল এরম একটা খেতে চায়। ওই যেদিন আকাশে গিয়েছিল করেছিলাম, ও তো ঠান্ডা মতো খেয়েছে, এবারেই আবার তনসা গরম হলো, এবারেও তো সেই সাত সকালেই করেছি। সূর্যকে পড়তে বসিয়েছি, বাট খুব যে টায়ার্ড তা নয়, কিন্তু সম্ভবত কালকের আর আজকের ব্লগটা মিলিয়ে ব্লগটা দিতে হবে, কারণ তার মানে কন্টেন্ট হয়নি এতটা যে আমি তোমাদের সামনে দিতে পারি। এখন মানে মোটামুটি মাস তিনেক কি মাস ছয়েক এরকম একটু চলবে, এটা তোমাদের একটু বুঝে নিতে হবে, কারণ অনেক কিছু জিনিস লাইফে চলছে, স্টেপ বাই স্টেপ তোমরা জানতেও পারবে, মানে বাইরেই বেশিরভাগ সময়টা কাটবে। আর সেটা পুরোটা আমি তোমাদের সঙ্গে এখনই হয়তো শো করতে পারবো না। তো যেমন সকালবেলা মর্নিং ওয়াকের টাইমটা আমি তোমাদের দেখাতে পারিনি, হোপফুলি কালকে পারবো। হ্যাঁ, ইচ্ছা আছে যে একদিন ফেসবুকে একদিন ইউটিউবে তোমাদের এই মর্নিং রিচুয়ালসগুলো দেখাবো, কারণ রোজ রোজ একই কন্টেন্ট তোমাদেরও ভাল লাগবে না, আমারও ভাল লাগবে না, সেই জন্য। আর রাতে রান্না টান্নাগুলো তো অবশ্যই শেয়ার করবো। এখন মিস্টার বিশ্বাস এসে গেছেন, চাটা করে দিচ্ছি ওনাকে, চাটা করে দিয়ে তারপর সূর্যকে পড়িয়ে রাতের আর কালকের দুপুর অবধি রান্না কমপ্লিট করতে হবে। আর সকালবেলা আবার বেরোনো আছে, এটারও একটু প্রিপারেশন লাগে, কারণ অত সকালে হুড়মুড় করে বেরোনো তো মানে একটু আগে থেকে মেন্টাল প্রিপারেশান না থাকলে এটা হয় না। মোটামুটি আজকে উঠেছি 5টায়, বেরোতে বেরোতে 5:30 বেজে গেছে, কিন্তু 6:30টার দিকে ভালো রোদ্দুর হয়ে যায়, তো আর একটু টাইমটা এগোতে হবে। যাচ্ছে এখন ওই যে বাসন টাসন কিচ্ছু তোলা হয়নি। জিনিস দেখাই, আমরা এই ধ্রুব টিটা ইউজ করি, এটা তোমরা কে কে ইউজ করো অবশ্যই বলবে। খুব সস্তায় খুব ভালো টি। আমার তো ভীষণ, আমি যেহেতু খুব চা খাই, আমার এটা আনলে মোটামুটি নিশ্চিন্ত 1-1.5 মাসের জন্য। এখন বেরোবেন জিমে, তো ওই জন্য আমি এই সময়টা ওর পড়াটা কমপ্লিট করে নিই। আর এই ঘরটায় না একটু আলোটা কম, হ্যাঁ হ্যাঁ এই ঘরটা অ্যাকচুয়ালি একটু ইউজের মধ্যে আনার চেষ্টা করা হচ্ছে, তবে এই ঘরটা ম্যাক্সিমাম টাইম মানে কেচে কাচা হয়েছে, অথচ শুকনো হয়নি, এই রকম বাসনপত্রেই ভর্তি, ওই বাসনপত্রে না মানে জামা কাপড়ে ভর্তি, ওই কারণে এটা বেশি ইউজ হয় না। খুব মশা এই ঘরটায়, বাবারে বাবা। আজকাল বেশিরভাগ সময়ই বাড়িতে সৌম্যর পছন্দের রান্নাবান্না হয়। এখন যেন নতুন করে ছেলের মা হওয়া সত্ত্বেও মেয়ের মায়েদের মনের কষ্টটা আমি বুঝতে পারছি। মাত্র কয়েক মাস কি হয়তো একটা বছর, খুব বেশি হলে 6 মাস 1 বছরের মধ্যেই সৌম্য আমাদের ছেড়ে বাইরের প্রকৃতিতে, বাইরের পরিবেশে, বাইরের পৃথিবীতে পা দিতে চলেছে। হ্যাঁ, আসবে, বারংবারই হয়তো বাড়িতে ফিরবে, কিন্তু সেটা বাড়িতে থাকার সমতুল্য বা সমকক্ষ কোনোটাই নয়। ছুটিতে ফিরবে, মায়ের কাছে ফিরবে, বাড়িতে ফিরবে, বাবার কাছে ফিরবে, ভাইয়ের কাছে ফিরবে। কিন্তু এই এক টানা নিরবিচ্ছিন্ন বাড়িতে থাকা আর হঠাৎ করে বাড়িতে ফিরে দেখা তেলের শিশিটা বদলে গেছে, সাবান বদলে গেছে, কোনো একটা ঘরে নতুন রঙের প্রলেপ পড়েছে অথবা কোনো একটা বদল হয়েছে, সেটা একদম অন্যরকম। হাড় পাঁজরা ভেঙে যাচ্ছে এটা ভাবতেই যে আর কয়েক মাসের মধ্যেই ওই ডিম ফুটে বেরোনো আমার ছোট্ট সৌম্য বাইরের পৃথিবীতে, রুক্ষ পৃথিবীতে পা দেবে। কিন্তু এটা তো প্রকৃতির নিয়ম, এটা শুধু মানুষের জন্য নয়, এটা পৃথিবীর সকল প্রাণীর জন্য সত্য। একটা নির্দিষ্ট বয়সে খাদ্যের খোঁজে আর জীবিকার প্রয়োজনে মানুষের ক্ষেত্রে তাদের বহির্বিশ্বে ছেড়ে দিতে হয়, দিতেই হয়। তবু আমার কাছে তো সৌর্য আছে, আমার ব্যস্ততাটা শেষ জীবন অবধি সৌর্য একদম কায়েম করে রাখবে। কিন্তু যাদের একটি সন্তান, তাদের কথা ভাবলে এই সময় আমার কষ্ট হয়। এখন আমি কথাগুলো যে বলছি আমার গলাটা ধরে আসছে। দিদির কথা, সৌম্যর অনেক বন্ধুদের কথা আস্তে আস্তে মনে পড়ছে। যাই হোক, নতুন একটা ভ্লগে দেখা হবে। আজকের।